লোনে ট্রাক্টর কিনে কিস্তি পরিশোধ করতে না পারায় মানসিক চাপে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার জাফরগঞ্জ এলাকায়। মৃতের নাম তরুণ মণ্ডল। অসুস্থ অবস্থায় পরিবারের লোকেরা প্রথমে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
লোনে ট্রাক্টর কিনে কিস্তি পরিশোধ করতে না পারায় মানসিক চাপে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার জাফরগঞ্জ এলাকায়। মৃতের নাম তরুণ মণ্ডল। কীটনাশক খেয়ে বাড়িতে এসে সে জানায়, অসুস্থ অবস্থায় পরিবারের লোকেরা প্রথমে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করে, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ওই ফিনান্স কোম্পানির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা।
ইয়ে একটা ট্র্যাক্টর নিয়েছিল ফাইন্যান্সে, তো ফাইন্যান্সের ইএমআইওয়ালা প্রেশার দিচ্ছিলো, বাই প্রেশারেই লোড নিতে পারেনি। আরে প্রতি মাসে কিস্তি দিচ্ছিলো তো, হঠাৎ এখন এখন তো ধরুন এই চৈত্র মাস, কাজের কাজের একটু ঢিল চলছে, কাজে কাজে কম ছিল, পয়সা ঠিকমতো জোগাড় করতে পারছিল না, কাজে ফাইন্যান্সওয়ালারা চাপ দিচ্ছিলো। পরশু দিন এসেছিলো ওরা বাড়িতে, দেন কালকে ওরা বাই ফোনে চাপ দিয়েছিল। হঠাৎ বিষ খেয়ে নিয়েছে, বাড়িতেই খেয়ে নিয়েছে, খেয়ে বাড়িতে না মনে হয় বাগানে খেয়েছিল। দিয়ে বাড়ি বা ওর আমরা যখন বুঝতে পারি, ট্র্যাক্টরের নিজের ট্র্যাক্টর চালিয়ে এসছে, চালিয়ে এসে ওর মামা ওর মামাকে চাবিটা নিয়ে গিয়ে বলছে, না চাবিটা ইয়ে ফাইন্যান্সওয়ালারা আছে, গাড়িটা দিয়ে দিও, সত্যি হয়ে যাবে। এটা হচ্ছে এদের একটা যে এরা যেভাবে মানে রিকভারি এজেন্টটা যেভাবে চাপ দেয় না, প্রচণ্ড চাপ, সহ্য করা মুশকিল হয়ে যায়। লোন দেওয়ার সময় তো সুড়সুড়ি দিয়ে দিয়ে দিবে, নেওয়ার সময় এমনভাবে করে মানে মানসিক চাপে ফেলে দেয়।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।